কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে।
টিপ টিপ বৃষ্টিতে কি যে ভালো লাগছে, হৃদয়ের কথাগুলি শীষ দিয়ে ডাকছে।
এমন সুখ তুমি দিলে গো আমায়, কেড়ে নিতে পারবে না মরণ তোমায়।
শেষ করে দিয়ে আজ সব নীরবতা, বলে তো দিয়েছি আমি হৃদয়ের কথা।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো সকালবেলায় দেখছি যে বৃষ্টি পড়ছে, তো ফুলগুলো কত সুন্দর ভিজে ভিজে আছে, তো একটু আমি ক্যাপচার করে নিলাম। তো হাঁটতে হাঁটতে একটু স্কুল মাঠে দিয়ে গেলাম, তো গিয়ে দেখি এখানে খুব সুন্দর একটা থিম বানিয়েছে বাচ্চাদের শেখানোর জন্য। তো আমি এটাকেও একটু ক্যামেরা বন্দি করে নিয়ে আসলাম। দেখো বাচ্চাদের খুব সুবিধা হবে।
সব থেকে বড় কথা মানে বই নিয়ে বসে শিখতে হবে না, তো খেলার মাধ্যমে শিখতে পারবে। যেরকম মাঠের মধ্যে একটা পার্কের মতন বানিয়েছে, তো খেলার ছলে শেখা হয়ে যাবে।
তো আমি বাড়িতে এসে টিফিনের প্রস্তুতি করছিলাম আর কি, তো অলমোস্ট হয়ে গেছে। তো আমি ম্যাগিটা বসিয়েছি, একটু আলু কুচি করে দিয়ে আমি ম্যাগিটা বানিয়েছি, তো মোটামুটি হয়ে গেছে। তো যেহেতু ভাই সকালবেলা ডিউটিতে যাবে, সাতটা সাড়ে সাতটা নাগাদ বেরোয়, তো এত সকাল তো আর ভাত খেয়ে যাওয়া যায় না, তো দুপুরের জন্য ভাত নিয়ে যায়, ভাত নিয়ে যায়। তো তাই আর কি সকালবেলা একটু একটু ভারী টিফিন বানালাম, তো ভাইও খাবে, আর ভাই চলে গেলে আমরা সবাই মিলে খেতে পারবো। তো যাই হোক আমার হয়ে গেছে, তো আমি এখন নামিয়ে নেব। তো নামিয়ে আমি সবাইকে সার্ভ করে দেব। আর এখানে দেখো আমাদের বাড়ির সামনে একটা বড় সড়ো লিক আছে, অনেক বড়ই বলতে পারো। তো এখানে আজকে দেখি সকাল সকাল দুইটা বোট নামিয়েছে। তো প্রত্যেক ইয়ারেই একটা স্কিম করে, মানে সেটাতে কীভাবে বন্যা হলে ধরো বোট চালাবে, কীভাবে কি প্রত্যেক বাচ্চাদের মানে প্রতি ইয়ারে নতুন নতুন বাচ্চাদের মানে শেখায় আর কি। বাচ্চাদের বল বাচ্চাদের না, প্রাপ্তবয়স্করাদেরকেই, মানে আঠারো বয়সের ঊর্ধ্বে যারা হয়ে গেছে তাদেরকেই শেখায় আর কি। মানে এর মাধ্যমে চালিয়ে মানে একটা লিকের তো প্রয়োজন, এখানে চালিয়ে চালিয়ে ওদেরকে দেখায় আর কি কীভাবে কি করতে হয়। তো প্রত্যেক বছরই করে। তো আজকে ও এখানে এসছে, তো এই যে বাস নিয়ে এসছে বড় সড়ো একটা। তো দেখো,
তো দেখো এখানে আকাশটা কত সুন্দর হয়ে আছে, কত সুন্দর দেখাচ্ছে। তো কতক্ষণ থাকবে আমি জানি না, হঠাৎ হঠাৎ বৃষ্টি চলে আসে, তার কোনো ঠিক নেই। এই ভালো তো এই বৃষ্টি চলে আসে। তা আমি এখানে দেখো একটা কত ছোটো মোটো একটা আম পেয়েছি, সিঁদুরি আম, কত সুন্দর দেখতে, কি ভালো লাগে। তো দেখো ছোটোবেলাতে অনেক খেয়েছি এবং দাঁত দিয়ে চামড়া চুলে চুলে আম, তো বড় হয়ে তো আর খাওয়া হয়নি। তো এই আমটা দেখে আমার এতটাই পছন্দ হয়েছে যে আমি ভাবলাম এটাকে আমি ছোটোবেলার মতোই দাঁত দিয়ে চুলে চুলে খাবো। খুব মিষ্টি কিন্তু, খুব মিষ্টি। তো দেখো আজকে বিকালে আমার একটা দরকার আর কি, আমি ভাইকে বললাম তো আমাকে একটু বাজারে নিয়ে চল তোর বাইক দিয়ে, তো ও নিয়ে গেল। তো গিয়ে এরকম করবে আমি ভাবতে পারিনি। তো গেছিলো, আমি আর ভাই একসাথে গেছিলাম। তো গিয়ে কাজটা সারলাম, তারপর ভাই বললো আর কিছু, বৌদি তুই আমাকে টিফিন খাওয়াবি না? তো আমি ওকে টিফিনের দোকানে নিয়ে গেলাম, মানে মিষ্টির দোকানে। এখানে গিয়ে যে ওরকম করবে আমি ভাবতে পারিনি। ও গিয়ে আমাকে জিজ্ঞেস করেনি, একদম কিছু জিজ্ঞেস করেনি, সব কিছু অর্ডার দিয়ে প্যাকিং করে বাড়িতে নিয়ে এসেছে। আর টাকা দেওয়ার বেলা বলছে অত টাকা হয়েছে তুই দিয়ে দে, এরকমটা আর কি। তো যাই হোক, সবার সামনে তো আর ঝগড়া করা যায় না। তো আমি বাড়িতে চলে আসলাম আর কি টাকাটা দিয়ে। তো এসে আমি মা আর ভাই বাড়িতে ছিলাম, আর কেউ ছিল না। তাই তিনটা তিনটাই ও মানে ও বুঝেই তিনটা তিনটা নিয়েছে, বেশি আনেনি। তো আমরা তিনজনের জন্য। তো এখানে আমি দুইটা কচুরি নিয়েছি, আর এখানে মিষ্টি নিয়েছি আর কি, গোলাপ জামুন চারটা। আর এখানে আমি বরফি তিনটা নিয়েছি। ওই নিয়েছে, আমি একটাও বলিনি, ওই অর্ডার করেছে আর তারা প্যাকিং করে দিয়েছে আর কি। আর এখানে পরোটা নিয়েছে ছয়টা। তো মানে এটাই আমরা সবাই মা আমি ভাই মিলে বাড়িতে এসে মিলে খেয়েছি আর কি, ভাগ করে। এবার দেখো ভাই ভাইয়েরটা আগে আগে নিয়ে নিচ্ছে, মানে কেউ নেওয়ার আগে ওরটা নিয়ে কেউ খেয়ে ফেলে না কি এই ভয়েতে ওই সবার আগে নিয়ে নিচ্ছে। দেখো দেখেছো, আমাকে বলছে তুই ধর ফোন, তুই একটা ভিডিও কর, আমি আগে নিই আমারটা। তো আমি ভিডিও করছি আর কি এখন। তো ওরটা একটা প্লেটে করে নিয়ে নিচ্ছে আর কি, দেখেছো তো এবার। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আমরা খেয়ে নিই ততক্ষণে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই ঝড় তুফানের দিনে সাবধানে থেকো।